আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে আমি ঠিক সেখানেই নিয়ে যাব। তো আজকে এমন একটা দোকানে নিয়ে আসলাম, আপনারা জানেন চায়না ভাইরাল জুতা বর্তমান মার্কেটে খুবই শর্ট। তো এই দোকানে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, আপনারা এই দোকান থেকে ইমোতে ফোন দিয়ে মাল কিনতে পারবেন। তবে আমার ভাই আছে সাথে, ওনার সাথে পরিচয় হব। তবে এর আগে আমি এই পুরা দোকানের ভিউটা আমি আগে দেখাই দিই। দেখেন কত সুন্দর কালেকশন এই দোকানে, হ্যাঁ সব চায়না কালেকশন। এই সাইডে আছে লেডিস আর এই সাইডে আছে জেন্টস কালেকশন। সবগুলা কালেকশন এখানে জেন্টস, এই সাইডেও জেন্টস কালেকশন আছে। মানে এই দোকানে আসলে আলহামদুলিল্লাহ জুতার অভাব নাই। আবার যদি দেশি প্রোডাক্ট নিতে চান, দেখেন কত ইউনিক কিছু জুতা ওনারা কালেকশন করছে। আমি অন্যান্য দোকানে ঘুরে ঘুরে দেখলাম, এই জুতাগুলো আমার থেকে ইউনিক মনে হলো। হুম, তবে আমি চলেন আপনার আমি রেটটা জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এই জুতাগুলো তো আমার খুব মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা কি নতুন আসছে ভাই?
জি, একবার নতুন আসছে ভাইয়া।
এটা সাইজ কি ছোট গ্রুপ না বড় গ্রুপ ভাই?
এটা বড় গ্রুপ সাইজ ভাইয়া।
বড় গ্রুপ। এটা কালার কয়টা হয় ভাই?
জি, এটা কালার যাবে ম্যাচিং তিনটা।
তিনটা।
জি, একবারে তিনটা কালার।
এটা আর একটা কি কালার হয় দেখি আমাকে দেখান তো। এটা তো সাদা দেখালেন, আর একটা কি এটা ব্ল্যাক আর ওটা হোয়াইট, তাই তো?
আর এটা ভিতরে হ্যাঁ, এটা ব্ল্যাক কালার আছে। জি হ্যাঁ, জি জি, এটা বড় গ্রুপ।
এটা কি বড় গ্রুপ? আচ্ছা, আপনি এটা কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে থাকে কত রেট নেবেন আপনি?
এটা যদি আপনার মারফতে আসেন আমরা তিনশো টাকা সেল দিয়ে থাকি, তো দশ টাকা ডিসকাউন্ট পাবে আর কি, দুশো নব্বই টাকা পাবে।
হ্যাঁ, তো ভাই বলতেছে, আমার ভাই বলতেছে আমার আমার পরিচয় দিয়ে যদি আপনারা দেন তাহলে ওনারা তিনশো বিক্রি করে থাকে, দুইশো নব্বই টাকা ধরবে, তাই তো ভাই? এটা বড় গ্রুপ।
জি ভাইয়া, জি বড় গ্রুপ।
আচ্ছা, এরপরে এই এরপরে এখন এটা রাখেন, এরপরে আর একটা কোনটা আসছে নতুন দেখান তো আমাকে এর পরবর্তী টাইমে।
এটার ভিতরে একটা মাল আছে একেবারে ইউনিক মাল।
এটা কি নতুন আসছে ভাই?
জি, এটা নতুন আসছে।
এটা কালার কয়টা হয়?
এটা কালার যাবে দুইটা।
দুইটা কালার।
হ্যাঁ, যেটা বড় গ্রুপ, ক্রিম কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, এটা কি বড় গ্রুপ? আচ্ছা, এটা আপনি প্রাইস কত নিচ্ছেন?
এটা সেম একই প্রাইস,
মানে তিনশো টাকা বিক্রি করেন, আমার পরিচয় দিলে দশ টাকা কমে যাবে, তাই তো?
দশ টাকা দেবে, দশ টাকা ডিসকাউন্ট পাবে।
তো দর্শক দেখেন জুতাটা কিন্তু অনেক ইউনিক। এই জুতাটা আপনারা অনায়াসে চারশো টাকা সাড়ে চারশো টাকা ভাই নিতে পারবেন। এরপরে কোনটা আসছে বড় ভাই?
এরপরে আছে আপনার কিছু হিলের ভিতরে, অনেক মেয়েরা হিল মাল চায়, হিল মালের ভিতরে।
দেখি হিল জুতাটা। এই হিলটা তো হ্যাঁ অনেক যারা একটু খাটো মেয়ের যা আছে একটু অনেকে উঁচা পছন্দ করে, তাদের জন্য আপনার এই জুতাগুলা দিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কালার কয়টা ভাই?
এটা কালার যাবে দুইটা।
দুইটা কালার। দেখেন কত সুন্দর একটি জুতা, দুইটা কালার।
হ্যাঁ, দুটোটাই কালার স্টাইল দারুণ কালার।
আপনারা আমি এর আগে আসলে এই ডিজাইনটা দেখিনি, আমি অন্যান্য ডিজাইন দেখেছি, এটা দেখিনি। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস তিনশো দশ টাকা নিচ্ছে ভাইয়া।
তিনশো দশ টাকা। এটা তো বিশ টাকা ছিল ভাই এক টাইমে।
জি ভাই, এখন রেট কমছে, তারপর আপনার পরিচয়ের মাধ্যমে আসলে আরো আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ জি জি। তো ভাই বলতেছে আমার পরিচয় দিলে আরো যতটুকু পারে ডিসকাউন্ট ওনারা করে দিবে।
হ্যাঁ, এটা এর ভিতরে ডিজাইন আছে আরো,
দেখেন সবগুলো তো নামান সম্ভব না, এই যে ডিজাইনগুলো আপনি দেখালাম। এখন এরপরের ডিজাইনটা আমাকে একটু দেখান তো ভাই, যেটা হ্যাঁ এই জুতাটা তো খুব সুন্দর লাগতেছে ভাই আমার কাছে।
এটা ভিতরে একটা ডিজাইন আছে। হ্যাঁ, খুব এটা কালার দেবে দুইটা।
এটা আপনার কালার কয়টা ভাইয়া? দুইটা কালার।
জি, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে।
এটা কি বড় গ্রুপ?
হ্যাঁ, এটা বড় গ্রুপ।
বড় গ্রুপ, তাই তো?
জি, এটা প্রায় দুশো নব্বই টাকা ধরবো।
এটা আপনি প্রাইস কত নিচ্ছেন? দুইশো নব্বই টাকা।
জি,
দেখেন জুতাগুলো কিন্তু আসলে আধুনিক। এটা আমি অন্যান্য দোকানের থেকে আমি একটু ওনাদের দোকানটা ব্যতিক্রম দেখতেছি, এই জন্য কিন্তু আপনাদের আরো পাঁচ টাকা ডিসকাউন্ট ভাই আমার পরিচয় দিলে আরো পাঁচ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা যদি আসে তাহলে পাঁচ টাকা ডিসকাউন্ট পাবে।
তবে জুতাটা আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এর ভিতরে একটা মাল আসছে এলাম।
এটা এটা কি একটু চেঞ্জ? ওইরকমই সোল্ড, কিন্তু একটু ডিজাইনটা দর্শক আপনারা দেখেন, ডিজাইনটা একটু আপনারা খেয়াল করে দেখবেন, ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, মানে ডিজাইনটা বেশ বেশ কম আছে, রিংটা বেশ কম আছে।
খুবই সুন্দর। মেয়েদের কিন্তু বর্তমান এখন এগুলা কাশ, তাই না ভাই?
জি,
মার্কেটে পাওয়াই কিন্তু কঠিন। আচ্ছা, এটা রাখেন। এরপরে কোনটা দেখাবেন?
এটার ভিতরে একটা মাল আছে এলো,
এরপরে এই ডিজাইনটা তো কিন্তু আমি নতুন দেখতেছি বড় ভাই। এই এই ডিজাইনটার আপনার কি সিটিসি?
এটা সিটিসি কোম্পানি।
সিটিসি তার মানে চায়না। এটা কালার কয়টা?
জি, চায়না। এটা কালার যাবে দুইটা।
দুইটা কালার না?
জি, এটা ক্রিম কালার।
আর একটা সাদা কালার, তাই তো? হ্যাঁ, ক্রিম কালার। দেখি ক্রিম কালারটা, এটা দেখেন কত সুন্দর জুতা ভাই।
জি ভাইয়া,
এগুলো এক জোড়া দোকানে ইনশাল্লাহ থাকবে না। আপনারা এই মতে ফোন দিয়ে মাল কিনবেন, এক জোড়া দোকানে থাকবে না। এটার আপনার সাইজ কত থেকে কত চলে?
এটা সাইজ যাবে চল ছত্রিশ থেকে চল্লিশ।
মানে বড় গ্রুপ। এটা আপনি কত প্রাইস নিচ্ছেন?
জি, বড় গ্রুপ। এটা প্রাইস তিনশো টাকা নিচ্ছি।
তিনশো টাকা। তো দর্শক আপনারা যদি খুচরা যারা আমার ইয়াটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, আপনাদের লাভ হবে, আপনাদের প্রাইসটা জানা থাকলো। আপনারা খুচরা দোকানে গেলে আপনারা ঠকবেন না, এটা আপনারা এই জন্য ভিডিওটা দেখবেন। আর যারা পাইকার আছেন তারা তো কিনা বিক্রি করবেন চারশো সাড়ে চারশো টাকা অনায়াসে।
এই একটা মাল আছে একবার ইউনিক মাল।
ওকে, এরপরে এটা কি নতুন আসছে ভাই?
জি, এটা কালার যাবে দুইটা।
এটা কালার কয়টা ভাইয়া? দুইটা। আর একটা কালার দেখি।
এই যে একটা বেস্ট কালার।
জুতাটা তো অনেক সুন্দর ভাই।
এটার ভিতরে ডিজাইন আছে ভাই, এটা হলো টু পার্ট, এটা হলো ক্রস পার্ট।
ও মানে এটা, হ্যাঁ মানে একটা টু পার্ট একটা ক্রস, তাই তো?
এটার ভিতরে আরেকটা, হুম, দুটো কালার যাবে।
দুইটারই কালার পাবো, তাই তো?
এটা একটা ডিজাইন আছে,
তো দর্শক আসলে অত তো আর এই যে আরেকটা ডিজাইন ভাই আমাকে দেখাইলো, মোট তিনটা ডিজাইন, কিন্তু এরও আপনি কালার পাবেন।
নাগা ডিজাইন, তিনটা ডিজাইন আছে।
আর এটা কিন্তু দর্শক বড় গ্রুপ, তাই তো ভাই?
হ্যাঁ, বড় গ্রুপ।
এটা কত থেকে কত সাইজ আসলে? সাঁইত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ।
এটা সাইজ ছত্রিশ থেকে নেবে চল্লিশ। হ্যাঁ, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এটা প্রাইস কত নিচ্ছেন? তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর জুতা ভাই।
আপনি মারফতে আসলে আর দশ টাকা ডিসকাউন্ট।
তো ভাই বলতেছে আমার পরিচয় দিয়ে যদি আসেন, জুতার পাইকারি বাজার সুজন শুজ পরিচয় দিলে তাহলে আপনার দশ টাকা আরো লেস হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, এটার ভিতরে একটা মাল আসছে, এলো একবার নতুন।
এরপরে কোনটা আসছে ভাই? দেখি নতুন কোনটা আসছে। ওফ, এই জুতাটা তো আরো সুন্দর লাগতেছে ভাই।
এটা কালার আছে দুইটা,
দর্শক দেখেন আসলে এই দোকানে চায়না কালেকশনের আলহামদুলিল্লাহ অভাব নেই ভাই। আপনার এই দোকান থেকে আপনারা এগুলা কিন্তু মার্কেটে আসলে শর্ট, যেখানে যাবেন ছয় জোড়া বারো জোড়া এর বেশি জুতা নাই, কিন্তু ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ অনেক জুতা আছে। আপনারা ফোন দিয়ে মাল কিনবেন। এটার আপনি কালার কয়টা ভাই?
এটা কালার যাবে তিনটা।
তিনটা কালার। ব্ল্যাকও পাবো কি সাথে?
হ্যাঁ হ্যাঁ, সাথে ব্ল্যাক কালার যাবে।
আচ্ছা, এটা সাইজ কততে কত ভাই?
এটা সাইজ ছত্রিশ থেকে চল্লিশ।
এটা আপনার প্রাইস কত নিচ্ছেন?
এটা সাথে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। দেখেন কত সুন্দর ইউনিক একটি জুতা, তিনশো বিশ টাকা। এরপরে কোনটা দেখাবেন ভাই? এই যে পাতলা জুতাগুলো একটু দেখি ভাই।
এটার ভিতরে আপনি স্লিপের দুই একটা মাল আছে দেখেন।
আচ্ছা, মানে দুই ফিতা।
হ্যাঁ,
তো আমার ভাই দেখাইতেছে, এই যে দেখেন দুই ফিতা, কত গর্জিয়াস একটি জুতা। এটা কালার কয়টা ভাইয়া?
এটা কালার যাবে দুইটা। হ্যাঁ, এটা তো ব্ল্যাক কালার যাবে, ডিজাইন আছে।
দুইটা কালার না? ব্ল্যাক আছে, আবার দেখতেছি হোয়াইটও মনে হয় আছে।
হ্যাঁ, এটার ভিতরে এটা হলো একটা বড় রিং, এটা হলো ছোট রিং।
ও মানে একটু ডিজাইন ঘুরছে। এটা আপনি অনেকে অভিযোগ করে যে বেশি উঁচা নেবে না, এটা মিডিয়াম দেখতেছি।
হ্যাঁ, মিডিয়াম সাইজ যাবে।
হ্যাঁ, এটা সাইজ বড় গ্রুপ।
হ্যাঁ, বড় গ্রুপ।
তো এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রায় দুশো নব্বই টাকা নিচ্ছি, আপনার মারফতে আসলে দশ টাকা ডিসকাউন্ট, দুশো আশি টাকা।
দুইশো নব্বই। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো ভাই বলতেছে আমার পরিচয় দিলে আরো দশ টাকা ইনশাল্লাহ কম হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই।
এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে এই একটা মাল আছে,
আচ্ছা, এই জুতাটা কি নতুন আসছে সিটিসির?
হ্যাঁ নতুন আসছে।
দেখেন কত সুন্দর একটি জুতা, এটা নতুন আসছে। এটা কালার কয়টা ভাই?
এটা কালার যাবে আপনার তিনটা।
আচ্ছা, এটা সাইজ কি বড় গ্রুপ?
হ্যাঁ, বড় গ্রুপ এটা।
এটা আপনি কত প্রাইস নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি আপনার দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। দেখেন কত সুন্দর, যারা একটু মুরব্বী টাইপের মিডিয়াম বয়স তাদের আপনারা দিয়ে দিতে পারবেন, তাই তো?
জি ভাইয়া। হুম হুম এটার ভিতরে ডিজাইন আছে আরো, এই একটা ডিজাইন আছে,
এরপরে হ্যাঁ দেখি একটু ডিজাইনটা দেখান তো। ও ভাই এত সুন্দর কালেকশন, আসলে চায়নার সাথে বাংলাদেশের অনেক তফাৎ আসে।
অনেক অনেক তফাৎ।
দেখেন কত সুন্দর ভাই, এরা একটা কাস্টমার দেখলেই জুতা নিবে, যার টাকা মানে জুতা কেনার কোনো নিয়তই নাই, সেও জুতা দেখলে জুতা নিয়ে যাবে। এটা আপনি কালার কয়টা ভাই?
এটা কালার যাবে তিনটা ভাইয়া,
এটা সাইজ কত থেকে কত ভাই?
ছত্রিশ থেকে চল্লিশ বড় গ্রুপ।
আচ্ছা এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কেউ কেউ যদি নিতে চায় হিলের ভিতরে তো এই মালটা নিতে পারে, নকলেস।
আচ্ছা ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন? ও মানে যদি টুচা চায়, কিছু কিছু মেয়ে টুচা খোঁজে, দেখেন কত সুন্দর গর্জিয়াস জুতা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে আমরা দুশো নব্বই টাকা ভাইয়া।
দুইশো নব্বই টাকা। আচ্ছা পাতলার ভিতরে একটু দেখান তো, পাতলার ভিতরে এই যে এখানে দেখতেছি এই জুতোগুলো ভাই, এই জুতোগুলো আমার খুব পছন্দ হচ্ছে।
আপনার
এই জুতোগুলো একটা জুতো, এটার আপনার ring design, colour কয়টা এটার ভিতরে?
এটার ভিতরে একটা দেখছে ring design, হুম, কালার যাবে আপনার তিনটা।
তো দর্শক অনেকে উঁচা পছন্দ করে না, তাদের জন্য কিছু স্লিপার টাইপের রাখবেন আপনারা, ফোন দুই তিন ডজন রাখবেন।
অবশ্যই
এটা কালার কয়টা? তিনটা।
এটা কালার যাবে তিনটা।
এটা কি বড় গ্রুপ?
হ্যাঁ, এটা বড় গ্রুপ।
এটা প্রাইস কত নিচ্ছেন আপনি?
এটা প্রাইস দুশো টাকা নিচ্ছি।
দুইশো টাকা।
জি ভাই।
দেখেন কত আসলে রেট কম, এগুলা ভাই অনায়াসে তিনশো টাকা নেওয়া কোনো ব্যাপার না ভাই।
কেউ যদি আপনার স্লিপার,
এটার কালার পাবেন, এই যে ডিজাইন পাবেন, সব তো দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলে ফোন দিয়ে মাল কিনেন।
কেউ যদি সিম্পল ভিতরে নিতে চায়, হ্যাঁ সিম্পল ভিতরে ফ্ল্যাট অরিজিনাল চায়, এটা প্রায় একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা কি সিম্পল? এটা সিটিসি মানে অরিজিনাল চায়না, তাই তো? এটা প্রাইস আপনি কত নিচ্ছেন? এটা সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ।
এটা কালার কয়টা?
এটা কালার যাবে দুইটা।
ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন?
এরপরে আপনি যদি অনেকে চায় না দুই ভিতরে একটা ফুলের ভিতরে হিল মাল নিতে চায়, হিল মাল নিতে পারবে।
জি জি জি, মানে একটু গর্জিয়াস চাই দুই ফিতার ভিতরে, তাই তো?
হ্যাঁ,
এটা আপনি কালার কয়টা ভাই?
এটা কালার যাবে আপনার তিনটা।
তিনটা কালার।
জি ভাইয়া, এটা বড় গ্রুপ।
আচ্ছা এটা কি বড় গ্রুপ? এটা আপনার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিয়েছে আপনার একশো আশি টাকা।
একশো আশি। দেখেন কত আসলে চায়না মালের রেট অনেক কমে গেছে আমার মনে হয়, দশ বিশ টাকা।
অনেকে আবার চায় আপনি একটু পাথরের ভিতরে পড়বে, একটু পাথরের ভিতরে পড়বে, অনেকে চায় না আনকমনের ভিতরে।
আচ্ছা এরপরে কোনটা দেখাবেন? এই আইটেম সবই একটা একটা করে দেখান, সব তো আপনি দেখান সব ভাই। এই দোকানে যে কালেকশন ভাই, আমি যদি ফুল ভিডিও করতে যাই তাহলে এক ঘন্টা লেগে যাবে।
না,
তো ভাই মাঝখান থেকে মাঝখান থেকে সবগুলো একটা দুইটা করে দেখাচ্ছে আমাকে। এটার কালার কয়টা?
এটা কালার যাবে তিনটা ভাইয়া।
তিনটা। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দেবো আমরা একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র।
আমাদের আমাদের প্রতিটা মাল কিন্তু ছোট গ্রুপ আছে, বাচ্চাদের গ্রুপ আছে।
দেখেন মানে ভাই বলতেছে সবগুলা গ্রুপই আপনারা পেয়ে যাবেন।
হুম, একশো আশি টাকা।
এটা কত নিচ্ছেন? একশো আশি টাকা। আচ্ছা লেডিস কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক দেখলাম। হ্যাঁ এরপরে কিছু আমাকে জেন্টস যদি আপনি দেখান তাহলে আমার দর্শক উপকৃত হইতো।
আসেন এদিকে আসেন, জেন্টসের ভিতরে একটা মাল আছে।
আচ্ছা জেন্টস, তো দর্শক দেখেন এই জুতাগুলো কিন্তু বর্তমান মার্কেটে ভাইরাল।
হুম, না না,
কি ভাই আমি খারাপ বললাম? এই জুতাগুলো কিন্তু ভাই দোকানে থাকে না। আমিও আমি আমি একটা দোকানদার, আপনারা জানেন, এই জুতাগুলো ভাই আমি ডজন ডজন কিনি, ঠিক আছে? আশা করি আলহামদুলিল্লাহ দোকানে থাকে না, আর এটা রেট নেওয়া যায় ভালো।
হ্যাঁ, এটা এটা ডিজাইন আছে অনেকগুলা।
এটা কি নতুন আসছে নাকি ভাই?
জি, এটা নতুন আসছে, জাস্ট do it.
তো দর্শক দেখেন আমি ডিজাইন তো আসলে সব দেখানো সম্ভব না, আমি পুরা ভিউটা আপনাদের দেখায় দেই। আচ্ছা এগুলা মোটামুটি একটা রেট কত, একটা ধারণা দেন আমার দর্শকদের।
এটা আপনার হাতের মালটা আমরা বিক্রি করি আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
আপনার মারফত আসে পাঁচ টাকা ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
ও ভাই বলতেছে আমার মারফতে যদি আসেন আরো পাঁচ টাকা ভাই আমাকে লেস করে দিবে আপনাদের।
এই মালটা খুব সুন্দর, একবার নিউ, জাস্ট do it লেখা আছে।
দেখেন কত সুন্দর। হ্যাঁ আমি সেই জন্য তো হাতে নিলাম। দেখেন ভাইদের কাছে আসলে এই যে পুমাটা রেট কত ভাই?
হ্যাঁ, এটা সব একই রেট, হ্যাঁ, এগুলো এক টাকার মাল, ডিজাইনটার ভিতরে পরিবর্তন।
পুমাটা একই রেট। তো দর্শক এখানে যে জুতাগুলো দেখতেছেন মোটামুটি তিনশো দশ, তিনশো, তিনশো পাঁচ এরকম পাশাপাশি আছে। ওকে, আর নিচের জুতাগুলো ভাই
এগুলোর ভিতরে এগুলো নিচের এগুলো আছে আমরা দুশো তিরিশ টাকা রেট।
দুইশো তিরিশ টাকা।
জি ভাই,
দেখেন কত সুন্দর চায়না গেট আপ, কিন্তু দুইশো তিরিশ টাকা।
একবার নিউ ডিজাইন।
ওকে, এটা আমি শেষ করে দিলাম। এখন যদি ওই সাইটে যাই দেখি কিছু যারা চায়না জুতা বিক্রি করে থাকে, এগুলা নিলে আপনি কত রেটে পাবে মোটামুটি একটা আইডিয়া দিয়ে দেন।
এগুলোর ভিতরে আমরা একটা মাল আছে এয়ার মাল।
ইউনিক একটা জুতা আমাদের দেখান। এটা কি ইউনিক আসছে?
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা এয়ার লেখা।
এটা কি এআর? এআর এর আপনার কালার কয়টা?
এটা কালার যাবে তিনটা।
তিনটা।
জি,
এটা আপনার দাম কত নিচ্ছেন?
এটা রেট পাঁচশো বিশ টাকা ধরা যাবে।
পাঁচশো বিশ টাকা। তো দর্শক এটা কিন্তু পাইকারি বাজার, কেউ ভুলেও যারা খুচরা তারা ফোন দিবেন না, শুধু পাইকারি নিলেই ফোন দিবেন।
এটাতে একটা মাল আছে, এটা এটাতে একটা মাল আছে একবার ইউনিক মাল।
এটা পাঁচশো বিশ টাকা না? আচ্ছা, এরপর এটা কি ইউনিক আসছে?
হ্যাঁ, এটা চাইলে ছোট বড় করা যাবে।
দর্শক দেখেন অনেকে ইয়াং ছেলে পেলে একটু খোলা সিস্টেম চায়, তাদের জন্য। এটা কালার কয়টা?
এটা কালার যাবে তিনটা ভাইয়া, এটা ব্ল্যাক কালার যাবে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দর্শকে দেখেন এটা কিন্তু পাইকারি, এটা কিন্তু খুচরা না। যদি খুচরা নেন তাহলে ফোন দিবেন না, আর পাইকারি নিলে ফোন দিবেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
এটার ভিতরে একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে, অনেকে সিম্পল চায় না ছেলেদের, সিম্পলের ভিতরে কালার আছে দুইটা।
এরপরে কোনটা আসছে? এটা হ্যাঁ সিম্পল চাই। হ্যাঁ হ্যাঁ, সিম্পলটা কত রেট আসলে?
এটা ধরবো আমরা তিনশো ষাট টাকা, ষাট টাকা।
তিনশো ষাট টাকা। তো দর্শক দেখেন এগুলা এই যে আশা করি আমি বলে দিই মোটামুটি পাঁচশো, পাঁচশো বিশ এরকম পাশাপাশি রেটটা আছে, তাই না? আর এখানে আমি দেশি প্রোডাক্ট দেখতেছি, এই দেশি প্রোডাক্টটাই আমি পছন্দ হলো আমার।
এটা একবার তো ইউনিক
এটা একদম নতুন আসছে, এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
কালার আছে, প্রতিটা মালের তিনটা চারটা করে কালার আছে।
এই রেটগুলো, এটার মালের রেটটা আসলে কত বলেন তো?
এটা এই দুশো টাকা দিচ্ছি ওইটা আমরা।
মাত্র দুইশো টাকা। দেখেন কিন্তু জুতাগুলো খুবই ফিনিশিং অনেক ভালো, ঠিক আছে, দুইশো। এটা কি ছোট গ্রুপও পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, এগুলো মিডিয়াম গ্রুপ আছে আমাদের এখানে।
মিডিয়াম গ্রুপ আছে না? তো দর্শক দেখেন এই যে মিডিয়াম গ্রুপ ভাইদের কাছেও আছে, সব গ্রুপে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
যে আমাদের এখানে কিছু কালেকশন আছে।
এই দোকানে আপনারা ফোন দিলে সব আইটেমই টুকটাক মিলে যাবে ইনশাল্লাহ। তো ভাই আরো তো কালেকশন আসবে, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো, নতুন কেউ যদি আসতে চায়।
হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আমাদের ঠিকানা হলে Dhaka trade centre, দ্বিতীয় তলা, একশো পঁয়ষট্টি নম্বর দোকান, মনপুরা কালেকশন।
Dhaka trade centre, দ্বিতীয় তলা, একশো পঁয়ষট্টি নম্বর দোকান, মনপুরা কালেকশন, ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো সময় আমাদের থেকে কালিয়াম ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে মাল নিতে পারবে।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব না, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।